আজকে বানিয়েছিলাম আলু বেগুন দিয়ে মোরলা মাছের ঝাল। এটা খেতে দারুণ টেস্ট হয়েছিল, গরম ভাতে জাস্ট জমে গেছিল। এর জন্য আড়াইশো গ্রাম মোরলা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছিলাম। এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এখানে অল্প অল্প করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখন মাছগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই একইভাবে বাকি মাছগুলোকেও আমি ভেজে নিয়েছি। এখন ওই কড়াইতেই দিয়েছি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখন দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এখন বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিচ্ছু লাগে না। এক থালা ভাত কিন্তু এই একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে যায়। তো এদিকে বেগুনগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দিয়েছি একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে একটু ভেঙে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়েছি সামান্য লবণ আর একটু হলুদ। এখন আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হতে হতে এদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি দু চামচ কালো সর্ষে, এক চামচের মতো জিরে, এক ইঞ্চির মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এরই মধ্যে দিয়ে দিচ্ছি ওই মশলাটা, আর মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়েছি এক চামচের মতো একটু লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এখন খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর মাছ। এখন খুন্তির সাহায্যে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। হালকা মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর এটা একটু হালকা হাতেই করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো জল। ওপর থেকে সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে রাখছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এই যে ঢাকাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে সব কিছু এই যে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে ঝোলটাকে একটু শুকিয়ে নিতে হবে। তোমরা চাইলে এই পর্যায়েও নামিয়ে দিতে পারো, কিন্তু আমার একটু শুকনো শুকনোই পছন্দ, তাই আমি একটু শুকনো শুকনোই রেখেছি। এখন দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখলে তো কত সহজে এই রেসিপিটা তৈরি করে নিলাম। এটা বানানো তো একদমই সহজ আর খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। তবে একটাই ঝামেলা যে একটু ছোট মাছ বেছে কেটে ধুয়ে নিতে হয়, এটাই যা। এখন শুধু পরিবেশনের পালা। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর কিচ্ছু চাই না। টাটা।